গত বছর নদী ভাঙনে গোটা গ্রাম চলে গিয়েছিল তিস্তার গ্রাসে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে নদী ভাঙনে ঘরহারা একশো একত্রিশ জন গ্রামবাসীদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে থাকাকালীন ওই একশো একত্রিশটি পরিবারের হাতে পাট্টা তুলে দেন। মাজুয়া বস্তিতে পুনর্বাসন পাওয়া ওই একশো একত্রিশটি পরিবারের গ্রামটিকে তিস্তাপল্লী নামকরণ করেন মুখ্যমন্ত্রী। আর সোমবার ওই গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। প্রসঙ্গত, গত বছর অক্টোবর মাসে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম এক গ্রাম পঞ্চায়েতের লালটং চমকডাঙ্গি গ্রাম তিস্তার গ্রাসে চলে যায়। খুব দ্রুত ওই ঘর হারাদের রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পে নিজস্ব বাড়ি তৈরি করে দেওয়া হবে। এমনকি আগামী মাসের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার দ্রুত উদ্যোগ নিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করায় খুশি গ্রামবাসীরা।
আমি শম্পা রায় বর্মন, ডাবগ্রাম এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, বিদগড়া মেম্বার।
কতদিন এইভাবে করে তিরপল টাঙিয়ে এখানকার বাসিন্দারা আছেন এখানে?
প্রথমত তো বলছি যে এটা অক্টোবরের ঘটনা, আপনারা সবাই জানেন। অক্টোবর মাসে যখন এই সাডেনলি মানে তিস্তার গ্রাসে পুরো গ্রাম যখন ইয়ে হয়েছে, তারপরে তৎক্ষণাৎ ওনাদেরকে আমরা শালুগাড়া প্রাইমারি শালুগাড়া হাই স্কুলে সিভিল মানে সিভিল ক্যাম্পে রাখা হয়েছিল। অনেক দিনই রাখা হয়েছে, প্রায় চার মাস অন্তত রাখা হয়েছিল। তারপর আমাদের সকলের প্রয়াসে আমাদের আজকে গৌতম দেব, উনি আমাদের মানে প্রাক্তন বিধায়ক তথা আজকাল মেয়র শিলিগুড়ির, উনি এসে আমাদের দুঃখ কষ্ট ওনাকে জানিয়েছি। ওনার উনি এসে দেখে উনি সিএম ম্যাডামকে, মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন। পুরো ওনার মানে ওনার ইয়েতেই আর কি প্রয়াসেই আজকে এখানে আমরা চমকডাঙ্গিকে এখানে স্থাপিত করতে পেরেছি।
এই পরিস্থিতিতে এখন যে পরিস্থিতি, বৃষ্টি হচ্ছে, অনেকেই ত্রিপলের তলায় রয়েছে বা খাবারেরও একটা সমস্যা, ওরা কাজ করবে কি করবে সে তাতে কি গ্রাম পঞ্চায়েত থেকে কোনো রকম ত্রাণ পাঠানো হবে বা কোনো চিন্তা ভাবনা করা হয়েছে বা কোনো অর্ডার এসছে এখন জেলা থেকে?
অ্যাকচুয়ালি সে চমকডাঙ্গি, লালটং চমকডাঙ্গি যে আছে, এরা সম্পূর্ণ পশুপালনের উপরেই নির্ভরশীল, ঠিক আছে? যেহেতু ওরা এক মানে জঙ্গলের ধারে ফরেস্টের মাঝখানে গ্রাম ছিল, তো ওদের গবাদি পশু যেগুলো আছে এখনও আছে, তো তাদের ওখানেই গবাদি পশুগুলো রাখা আছে তাদের।
পরে তিন তারিখ দু হাজার চব্বিশ তিস্তার ভয়াবহ গতি পরিবর্তন হয় লালটং চমকডাঙ্গি, এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে নদীর ওই পারে, এবং তাতে বাড়িঘরগুলো প্রচুর ক্ষতি হয় এবং সেখানকার মানুষগুলো অপেক্ষাকৃত উঁচু জায়গাতে চলে যায়। এর আগে আমি যখন ওখানকার বিধায়ক ছিলাম, বহুবার তিস্তা বাঁধ ওখানে তৈরি করা হয়েছে বারে বারে, এবং ওখানে আমরা জলপাইগুড়ি জেলা দিয়ে ঘুরিয়ে ওখানে বিদ্যুৎ নিয়ে গেছি এবং এখানে অনেক কোটি টাকার রাস্তা নির্মাণ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে তৈরি করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে পরিবেশ পরিস্থিতি দেখে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা মেসেজ পাঠাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাতে তাকে বলি আমি যে দিদি, এইভাবে এখানকার প্রায় একশো একত্রিশটি পরিবার, এরা অনেক পুরনো জনজাতি গোষ্ঠী, এরা বেশিরভাগই শিডিউল ট্রাইব সম্প্রদায়ভুক্ত, সেখানে নেপালি ভাষাভাষী মানুষ আছে এবং অন্যান্য ভাষাভাষী মানুষও আছেন। এরা যে জায়গাতে জলমগ্নতা হচ্ছে, তিস্তা কেটে নিয়ে ঢুকে যাচ্ছে, পাগলা পাহাড়ি নদী তার একটা আপন গতিতে সে ছুটে বেড়ায়। তো এরা যখন জঙ্গলের মধ্যে উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছে, সেখানে হাতি অনেক সময় আসছে। তখন উনি বললেন যে এদের পুনর্বাসনের ব্যবস্থা প্রশাসন থেকে করতে হবে। এই মেসেজের উপরে ভিত্তি করে কথাবার্তা ডিএম ম্যাডামের সাথে বলা হয় জলপাইগুড়ি। প্রথমে শিবনগর জায়গাটা দেখা হয়, শিবনগর জায়গাটা ঠিক করা হয়, কিন্তু শিবনগর একটা ফরেস্ট এরিয়া ছিল, ফরেস্টের ক্লিয়ারেন্সটা আমরা পেলাম না সেখানে, এবং ওখানে বাড়িগুলোর জন্য জিও ট্যাগিংও হয়ে গেছিলো, কিন্তু ওই জায়গাটা যেহেতু ফরেস্টের আপত্তি ছিল, ওখান থেকে শিফট করে এই জায়গাটা তৈরি করা হলো। এই জায়গাতে ইন বিটুইন একশো দিনের কাজের, এখন তো একশো দিনের নেই, পঞ্চাশ দিনের কাজ, সেই কাজের টাকাতে ইন্টারমিডিয়েট রোডগুলো তৈরি করে দেওয়া হলো এবং জরুরি ভিত্তিতে প্লটিং করে সেই প্লটগুলো একশো একত্রিশটি পরিবারকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হলো। এটা ভারতবর্ষে খুব কম জায়গাতে হয়েছে যে একটা জায়গায় প্রাকৃতিক এই যে তিস্তার এই গতি পরিবর্তন বা তিস্তা, এটা বরাবরই তিস্তা হয়, করাল গ্রাসে একদিকে গঙ্গার ভাঙন হয়, আরেকদিকে তিস্তায় উপকূলবর্তী এলাকাগুলো প্লাবিত হয়, নানান রকম। কিন্তু এইভাবে উদ্যোগ নিয়ে এটা করা, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করি যে এর একটা আপনি নতুন নামকরণ করুন, করলে ভালো হয়। তখন দিদি তিস্তাপল্লী এর নামকরণ করেন অত্যন্ত মমতার সাথে। মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটি করে দিয়েছে এবং উনি বলেছেন যে এদের আবাসের টাকা দেওয়ার জন্য। এ জিও ট্যাগিং হয়ে গেছে এবং প্রথম ফেজে টাকা ঢুকবে। এই মানুষগুলো এখনও অনেকের হ্যাবিটেট এখনও লালটং চমকডাঙ্গি বা অন্যান্য জায়গাতে এরা।
निशा गुरुङ भुजेल।
सरकार से ये उद्योग लिया गया है, आप लोग कितना हेल्प हो रहा है इससे?
हेल्प तो बहुत हो रहा है हम लोग को। अब जो हम लोग तीन चार महीने स्कूल में बैठे थे, स्कूल में बैठ बैठते समय हम लोग को कुछ भी असुविधा नहीं हुआ, खाने में लगाने खाने में सोने में लगाने में कुछ भी असुविधा हुआ। वहाँ से हम लोग को यहाँ पर ट्रांसफ़र किया, यहाँ पर भी हम लोग को कुछ असुविधा नहीं है। यहाँ पे पानी भी, लाइट साइट सब कुछ हम लोग को फैसिलिटी फैसिलिटी दिया हुआ है यहाँ पर भी हम लोग को।
कितना दिन से यहाँ पर तिरपाल लगा के आप लोग रह रहे हैं?
यहाँ पर हम लोग कति भयो, एक एक महीना भयो, एक एक महीना हो गया, एक एक महीना पार हो गया।
एक महीने से।
जी।
तो अभी तो बा, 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 वर्षा का टाइम है, मतलब बारिश का टाइम है, इस टाइम में आप लोग क्या क्या कैसे रहेंगे, क्या करेंगे?
जी। नहीं, अभी अभी तक तो हम लोग थोड़ा वो तीन दिन को बाहर बैठ के बैठे हुए हैं ना, वो सब वो कुछ प्रॉब्लम तो नहीं हुआ अभी तक तो।
अच्छा, तो अभी तो अ, मतलब अ, सरकार से जो अ, पैसा जो है किस्ती, वो तो अभी तक आया नहीं।
जी नहीं नहीं आए।
आप लोग को ये घर कैसे ब- मतलब कौन बना रहा है कि मतलब कैसे बना रहा है ये?
हम लोग का जो पहले वहाँ पर घर था चमकडांगी पर, वो जो वुडन का घर था, वो ला के हम लोग थोड़ा थोड़ा अपना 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 ही पैसा लगा के बना रहे हैं। अब सरकार से आएगा उससे थोड़ा मॉडिफाई करेंगे।
सरकार से बोला क्या है क्या कि घर बना के देगा या कुछ?
नहीं, अभी उस समय गौतम देव ने गौतम देव सर ने बोल ही लिया, अब अपना जून में पैसा ढुकेगा बोल के।
अच्छा।
तो हम लोग भी होप कर रहे हैं जल्दी पैसा मतलब ढुके और हम लोग को अपना काम।
जितना फिर भी जितना दिन घर नहीं रहेगा तो आप लोग को तिरपाल या ऐसे करके तो रहना पड़ेगा।
जी ले लेना पड़ेगा उतना दिन तक।
पैसा के लिए आप लोग ने अप्लाई कर दिया है?
पहले तो आप लोग खेती बाड़ी
जी अब हम लोग का जियो टैग सब हो गया है।
जियो टैग हो
जी
पहले तो आप लोग खेती बाड़ी करते थे बहुत सारे लोग, अभी क्या कर रहे हैं?
अभी अभी तो कुछ नहीं है, अभी घर में ही बैठे हैं, अब इधर उधर काम साम करते हैं, सालुगाड़ा में जाते हैं, कुछ लोग सालुगाड़ा में काम कर रहे हैं।
ठीक, आपका नाम?
मेरा नाम निशा गुरुङ।